আজকের প্রথম প্রশ্ন, রাতে ডিম খেলে কি হয়? সঠিক উত্তর হল, রাতে ডিম খাওয়া স্বাস্থ্যকর, কারণ এতে প্রোটিন, ভিটামিন ও মিনারেল থাকে। তবে তেল মশলাযুক্ত ডিম এড়িয়ে সেদ্ধ বা হালকা রান্না করা ডিম খাওয়াই ভালো। এটি হজমে সহজ এবং ঘুমের উন্নতিতে সহায়ক। তবে অতিরিক্ত খাওয়া এড়িয়ে পরিমিত পরিমাণে খেতে হবে। পরের প্রশ্ন, দুধ দিয়ে ভাত খেলে কি হয়? সঠিক উত্তর হল, দুধ দিয়ে ভাত খেলে শরীরে প্রোটিন, কার্বোহাইড্রেট ও ক্যালসিয়াম পাওয়া যায়, যা শক্তি যোগায় এবং হাড় মজবুত করে। এটি সহজপাচ্য ও পুষ্টিকর খাবার, তবে অতিরিক্ত মিষ্টি বা ঘন দুধ এড়িয়ে চলা উচিত, যাতে হজমে সমস্যা না হয়। পরের প্রশ্ন, প্রতিদিন স্নান করলে কি হয়? সঠিক উত্তর হল, প্রতিদিন স্নান করলে শরীর পরিষ্কার থাকে, ত্বক থেকে ময়লা ও জীবাণু দূর হয় এবং মনে সতেজতা অনুভূত হয়। এটি রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং ত্বকের সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। তবে গরম জলে স্নান করলে ত্বক শুষ্ক হতে পারে। পরবর্তী প্রশ্ন, কি খেলে পেট পরিষ্কার থাকে? সঠিক উত্তর হল, পেট পরিষ্কার রাখতে নিয়মিত শাকসবজি, ফল, ইসবগুলের ভুসি এবং চিয়া সিড উপকারী। সকালে লেবু জল বা অ্যালোভেরা রস খেলে হজম ভালো হয়। দই ও প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার হজম শক্তি বাড়ায়। প্রচুর জল পান এবং নিয়মিত ব্যায়াম পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। পরের প্রশ্ন, দুপুরবেলা ঘুমালে কি হয়? সঠিক উত্তর হল, দুপুরে ঘুমালে শরীরের ক্লান্তি কমে, মন সতেজ হয় এবং কাজের ক্ষমতা বাড়ে। এটি মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে এবং মানসিক চাপ কমাতে সহায়তা করে। তবে অতিরিক্ত ঘুমালে অবসন্নতা ও রাতে ঘুমের সমস্যা হতে পারে, তাই দুপুরে কুড়ি থেকে ত্রিশ মিনিট ঘুমেই যথেষ্ট। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে একটা অনুরোধ, প্রতিদিন বিভিন্ন ধরনের আকর্ষণীয় অজানা অচেনা প্রশ্নের সঠিক উত্তর জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। পরের প্রশ্ন, সকালে মুড়ি খেলে কি হয়? সঠিক উত্তর হল, সকালে মুড়ি খেলে হালকা ও সহজপাচ্য খাবার হিসেবে এটি উপকারী। এতে কম ক্যালোরি ও ফ্যাট থাকে, যা সকালে হালকা নাস্তার জন্য আদর্শ। তবে এটি পুষ্টির দিক থেকে সম্পূর্ণ নয়, তাই অন্যান্য পুষ্টিকর খাবারের সঙ্গে খাওয়া ভালো। পরবর্তী প্রশ্ন, শরীরে অতিরিক্ত ঘাম হয় কেন? সঠিক উত্তর হল, শরীরে অতিরিক্ত ঘাম হতে পারে তাপমাত্রা বৃদ্ধি, উদ্বেগ, শারীরিক এক্সারশন বা হরমোনাল পরিবর্তনের কারণে। হাইপারহাইড্রোসিস, থাইরয়েড সমস্যা অথবা ডায়াবেটিসও ঘামের অতিরিক্ততা বাড়াতে পারে। দীর্ঘমেয়াদী সমস্যা হলে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। পরের প্রশ্ন, ভেজানো কিসমিস খেলে কি হয়? সঠিক উত্তর হল, ভেজানো কিসমিস খেলে শরীরে দ্রুত শক্তি পাওয়া যায়, কারণ এতে প্রাকৃতিক শর্করা ও ভিটামিন থাকে।
এটি হজম সহজ করে, অন্ত্রের স্বাস্থ্য উন্নত করে এবং ত্বক উজ্জ্বল করতে সাহায্য করে। তবে অতিরিক্ত খাওয়া এড়িয়ে চলা উচিত। পরের প্রশ্ন, পান্তা ভাত খেলে কি হয়? সঠিক উত্তর হল, পান্তা ভাত খেলে শরীরে তরতাজা অনুভব হয় এবং এটি হজমে সহায়ক। এতে প্রচুর জল থাকে, যা শরীরের জলের অভাব পূরণ করে। পান্তা ভাতে থাকা প্রাকৃতিক অ্যাসিড এবং ল্যাকটিক অ্যাসিড অন্ত্রের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। তবে পরিমাণ মতো খাওয়া উচিত। আজকের শেষ প্রশ্ন দেখে নেওয়ার আগে আপনাদের জন্য একটি প্রশ্ন, প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন কত ঘন্টা ঘুমানো উচিত? এ বারো থেকে চৌদ্দ ঘন্টা, বি ছয় থেকে আট ঘন্টা, সি তিন থেকে পাঁচ ঘন্টা, নাকি ডি আট থেকে দশ ঘন্টা? সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের শেষ প্রশ্ন, আমরা ভুলে যাই কেন? সঠিক উত্তর হল, ভুলে যাওয়ার কারণ হতে পারে কম ঘুম, মানসিক চাপ এবং বয়সজনিত পরিবর্তন। কখনো কখনো স্মৃতিশক্তির দুর্বলতা একাধিক কারণে হতে পারে, যেমন হরমোনাল পরিবর্তন বা স্বাস্থ্যগত সমস্যা। নিয়মিত মানসিক চর্চা ও সুস্থ জীবনযাপন স্মৃতিশক্তির উন্নতি ঘটাতে সাহায্য করতে পারে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। কথা হবে আগামীকাল। আজকের ভিডিওটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।